Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। তার আগে সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক শুভেচ্ছা। জানি আজকের এই ভিডিওটা দেখে অনেকেই আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবে, হয়তো বলবেন যে এই ভিডিওটা আগে কেন দিলেন না। অবশ্যই আমার দেওয়া উচিত ছিল। আসলে ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগে আমি বানিয়েও ফেলেছিলাম, কিন্তু ওই যে একলা হাতে সবকিছু করে এডিট করে আর উঠতে পারিনি। তাই ভিডিওটি ভাবলাম যাক আজকেই দিন, আপনারা না হয় এই ডিজাইনটা উল্টো রথে ক্রিয়েট করে নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন। যাই হোক, চলুন এবার প্রসেসটা সম্বন্ধে একটু কিছু বলা যাক। প্রথমে দেখলেন আমি একটা নর্মাল ক্লেকে নিয়ে হাত দিয়ে প্রেস করে একটু রাউন্ড করে নিয়ে তারপরে দুদিকটা চেপে দিয়ে মাঝখানের জায়গাটাকে একটু উঁচু করে রেখে একটা জগন্নাথের ফেস বানানোর চেষ্টা করেছি। আমি এখানে যে প্রসেসে শুধু জগন্নাথটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বলরাম এবং সুভদ্রাকেও একই প্রসেসে বানাতে পারেন। যেহেতু আমার কাছে সেই সময়টাও ছিল না, আর আমি শুধু জগন্নাথকে নিয়ে ভেবেছিলাম ডিজাইনটি, তাই শুধু জগন্নাথকেই করা। আপনারা বললে পারে আমি উল্টো রথের আগে চেষ্টা করব একটি jagannath, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে একটি নতুন design ক্রিয়েট করার। যাই হোক, তারপরে একটি দড়ির মতন পাকিয়ে এই প্রসেসটা কিভাবে করতে হয় আমি তো আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি, তো আপনাদেরকে বলবো সেই ভিডিওগুলো অবশ্যই ফলো করতে, কারণ আপনারা তো জানেন আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা ফলো না করেন, কোনো একটা ভিডিও দেখে কিন্তু আপনারা সবটা শিখতে পারবেন না। তাই আমি বারবার বলি অবশ্যই আপনারা সবকটা ভিডিও চেক করবেন পরপর, তবে কিন্তু প্রসেসগুলো শিখতে পারবেন। যাই হোক, সাইডটাকে কিন্তু ওরকম একটা দড়ির মতন দিয়ে আমি বেসটা ক্রিয়েট করে দিয়ে দুই হাতে পাপড়ির মতন করে পাকিয়ে নিয়ে কিন্তু পাগড়িটা বানিয়ে নিলাম। তারপরে পাগড়ির যে ওপরের অংশটা থাকে সেই অংশটাকে এভাবে করার চেষ্টা করছি, সেটাও পাতার মতন শেপে করে নিয়ে একটু মাঝখানের জায়গাটাকে দুই দিক থেকে প্রেস করে ওপরের অংশটাকে একটু গোল করে রাখার চেষ্টা করেছি এবং উঁচু করে রাখার চেষ্টা করেছি, তাহলে শেপটা একটা কাপড়ের ভাঁজের মতন ক্রিয়েট হবে। এইরকম ভাবে করার চেষ্টা করেছি। জানি না আপনারা কতটা বুঝতে পারলেন বা আমি কতটা বোঝাতে পারলাম, তবে এই জায়গাগুলো খুব সহজ। আপনারা যদি বারবার এই জায়গাগুলো প্র্যাকটিস করতে থাকেন তাহলে এই জায়গাগুলো কিন্তু অনেক সহজেই ক্রিয়েট করে নেওয়া যায়। তারপরে জগন্নাথের যে হাত দুটো হয় সেটা বানিয়ে নিলাম। তারপরে এখানে করে আমি জগন্নাথের ওপরে যে কাপড়টা থাকবে বা জগন্নাথের ড্রেসটা বানানোর এখানে চেষ্টা করছি। আসলে আজকের ভিডিওটা একটু অগোছালো, আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যে আমি কতটা অগোছালো অবস্থায় ভিডিওটা বানিয়েছি। আসলে এই ভিডিওটা বানানোর পেছনে একটি কাহিনী আছে, তো চলুন আপনাদেরকে একবার বলেই ফেলি যে সমস্যাটা আসলে কি হয়েছিল। আসলে ডিজাইনটা আমি একটা অন্যরকম ভাবে ভেবেছিলাম, তো সেই রকম ভাবে প্রসেস করেছিলাম এবং সেই রকম ভাবেই এডিটও করেছিলাম ভিডিওটা।
তারপরে যখন আমি সেটাকে দুটোকে এক জায়গায় করার চেষ্টা করি, দেখছি কিছুতেই তো সেই জিনিসটা হচ্ছে না। তখন আর কি করি, মাথায় আবার আইডিয়া আনতে শুরু করি যে এই ডিজাইনটাকে কিভাবে করলে পারে বা এই জগন্নাথটাকে কীরকম ব্যাকগ্রাউন্ডের সাথে বসালে পারে এটা একটু ভালো লাগবে। তো সেই মতোই আমি আবার একটি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করি এই জগন্নাথের ডিজাইনটার জন্য। তো প্রথমে যেহেতু আমি ডিজাইনটা ক্রিয়েট করেছিলাম সেই রকমভাবে জিনিসটাকে বানিয়েছিলাম, কিন্তু যখন পরে আবার অন্যরকম একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে সেই জিনিসটাকে আবার বানালাম, তখন কিন্তু পুরোটাই ঘেঁটে ঘ হয়ে গেল। তার জন্য আজকের ভিডিওটা বড্ড অগোছালো, তবুও আমি চেষ্টা করেছি ভিডিওটাকে সেভাবে গুছিয়ে আপনাদেরকে দেওয়ার। আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের মেকিং প্রসেসটা প্রায় শেষ, কালারও স্টার্ট হয়ে গেছে। যাই হোক, আপনাদের এই ইজি প্রসেসটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এছাড়াও কিন্তু আমার জগন্নাথের দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আরও ভিডিও লাগলে আমি দেখুন আমার পোস্টে গিয়ে আপনারা দেখবেন, সেখানেও আরও design এর লিঙ্ক আপনাদেরকে দেওয়া আছে। ওইটা আমার আর একটা চ্যানেলের ভিডিওতে দেওয়া, তো সেখান থেকেও আপনারা দেখতে পারেন। ও অনেকে হয়তো ভাবছেন আমার আর একটা চ্যানেলের নাম কি। আমার আর একটা চ্যানেলের নাম হেল্পফুল ক্রিয়েটিভিটি। হ্যাঁ, ওটাই আমার ফার্স্ট চ্যানেল। আপনারা চাইলে ওইটাও ভিজিট করতে পারেন। ওইখানে আমি মূলত শুধু ক্রাফট দেখিয়েই থাকি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু যখন জগন্নাথের কালারটাও কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। খুব সিম্পল কালারই রেখেছি, তাই কালারগুলো মেনশন করিনি। যখনই আমি কিছু একটু অন্যরকম কালার করার চেষ্টা করি তখনই আমি সেই কালারগুলোকে মেনশন করি। আদারওয়াইজ যেহেতু আমি কালারগুলোকে খুব একটা টাফ কালার করি না, তাই আপনাদেরকে অনেক সময় কালারগুলো মেনশন করা হয়ে ওঠে। যারা অ্যাক্রিলিক কালারে কাজ করেন তারা হয়তো কালারগুলো খুব সহজেই ধরতে পারবেন, যারা কাজ করেন না তাদের পক্ষে একটু কঠিন হবে। যাই হোক, এখানে আমি যে কালারটা করছি এটা কিন্তু আমি তিনটে কালারকে খুব ভালোভাবে মিক্স করে করেছি। প্রথমে আমি কিন্তু হোয়াইট এবং স্কাই ব্লু এবং শুধু ব্লু দিয়ে কিন্তু এই তিনটে কালারকে কমপ্লিট করেছি। একই রকমভাবে পাগড়ির কালারটা করার ক্ষেত্রেও কিন্তু আমি পিঙ্কের লাইট কালার এবং হোয়াইট কালার এবং ডার্ক পিঙ্ক কালার কিন্তু আমি ইউজ করেছি। এখানে আপনাদেরকে আমি কালারগুলো বলে দিচ্ছি, আপনারা দোকানে গিয়ে সেই রকম মতে কালারগুলো খুঁজলে পারেই কিন্তু কালারগুলো পেয়ে যাবেন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, যখন এই কালার মিক্সিং করছেন তখন কিন্তু ব্লেন্ডিংটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি যদি ভালোভাবে ব্লেন্ডিং না করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই jewellery টা কোনো দিনই ভালো লাগবে না। তাই আপনারা সব সময় চেষ্টা করবেন ব্লেন্ডিংটাকে সুন্দরভাবে করার, পারফেক্টলি করার। যত সুন্দরভাবে কিন্তু পারফেক্টলি আপনাদের ব্লেন্ডিংটা হবে তত কিন্তু দেখতে সুন্দর লাগবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু জগন্নাথের কালার করা শেষ। এবার এলাম সেই অগুছালো ব্যাপারে। হ্যাঁ, এবার তৈরি করবো ব্যাকগ্রাউন্ডটা। ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার জন্য এখানে আবার আপনাদেরকে একটি নতুন জিনিস শেখালাম, সেটা হলো এই যে ব্যাকগ্রাউন্ডের ইমপ্রেশনটা দিলাম, সেটার জন্য আমি এখানে একটা জুটের যে আমরা গয়নাগুলো বানাই না, যে জুটের একটা সিট হয়, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে এগুলো পেয়ে যাবেন বা যেখান থেকে র মেটেরিয়াল নেন সেখানে পেয়ে যাবেন। এই জুটের শিটটা দিয়ে কিন্তু আমি ছাপটা দিলাম এবং এখানে টেক্সচারটা কিন্তু পুরোপুরি অন্যরকম আসে, দেখতে আরো বেশি সুন্দর হয়। তো সেটা দিয়েই কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করে নিলাম। আবার একই রকমভাবে ক্লের দড়ি পাকিয়ে নিয়ে, যাই হোক অনেকেই আবার জিজ্ঞাসা করবেন দড়িটা কিভাবে পাকাচ্ছ, একটু ভিডিওটা বলে দিলেই ভালো হয়। ঠিক আছে, বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন, তাহলে আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। ক্লেকে নিয়ে প্রথমে হাত দিয়ে হালকা করে রাব করে করে কিন্তু পাকিয়ে নেবে, যেরকম ভাবে আমরা পুজোর সলতে পাকাই ব্যাপারটা ঠিক সেই রকম। তারপরে একটা সমতল কিছু জিনিস নিয়ে, যেমন হয়তো কোনো কৌটোর ঢাকনাও নিতে পারেন, সেটা দিয়ে পাউডার ইউজ করে কিন্তু ভালোভাবে সেটাতে রাউন্ড করে করে কিন্তু প্রেস করতে হবে। তাহলে এরকম সুন্দর দড়ির মতন কিন্তু ক্লে তৈরি হয়ে যাবে আর সেটা আপনাদের ইচ্ছে মতন কিন্তু কাজ করতে পারবেন। এইরকম সমতল কিছু দিয়ে প্রেস করলে পরে কি হয়, আপনাদের ক্লে যে দড়িটা বানাচ্ছেন সেটা কিন্তু একরকম থাকে, কোনো জায়গা পাতলা বা মোটা হয় না। কিন্তু আপনি যদি শুধু পুরোটাই হাত দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। যাই হোক, এটা করার পরে এখানে কিন্তু আমি জগন্নাথের ধুতিটা আবার ক্রিয়েট করেছিলাম, সেটা দেখালাম না, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তারপরে কিছুটা ক্লে দিয়ে কিন্তু আমি পুরো জগন্নাথটাকে ব্যাকগ্রাউন্ডটার সাথে সেট করে দিলাম। জগন্নাথের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আর অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কি ধরনের গয়নার design শিখতে চান। অনেক ফিনিশিং টাচ অ্যাটাচ করেছি, সেগুলো আর ডিটেলসে বললাম না, আশা করছি আপনারা বুঝতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।